আইএসএল এ আসার পর থেকে ধারাবাহিকভাবে নিজেদের সাফল্যটাকে ধরে রেখেছে mohun bagan। কন্টিনিউয়াস 5বার প্লে অফে mohun bagan। এই মরশুমে তো একদম সবার আগে তাদের কম্পিটিটর টিমের থেকে এই মুহূর্তে 12 পয়েন্ট এগিয়ে এবং আইএসএল এর প্রথম টিম হিসাবে প্লে অফে কোয়ালিফাই করলো mohun bagan। ম্যাজিক ফিগার ছুঁতে চলেছে mohun bagan এবং যে ফিগারটা কেউ ছুঁতে পারবে না সেরকম একটা পয়েন্ট বা তার কাছাকাছি যাওয়ার মতো পয়েন্ট এই মরশুমে সেকেন্ড টিমটারও থাকবে না। mohun bagan এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে 20 ম্যাচে 46 পয়েন্টে এবং লিগ শিল্ডের দাবিদার থাকা জামশেদপুর এবং গোয়া দুটো টিমই কিন্তু 34 এবং 33 পয়েন্টে রয়েছে যথাক্রমে। mohun bagan রয়েছে 46 পয়েন্টে। এবার হিসাব বলছে যে গোয়া এবং জামশেদপুরের হাতে সুযোগ আছে। কীরকম সুযোগ? দেখো, গোয়াকে প্রথম 1 পয়েন্টের যে ডিফারেন্সটা সেটাকে বাদ দিলে গোয়া আউট হয়ে যাচ্ছে, কারণ এই 34 পয়েন্ট থেকে জামশেদপুর যদি বাকি 6টা ম্যাচ জেতে তাহলে জামশেদপুর 6টা ম্যাচে পাবে 18 পয়েন্ট এবং 34 প্লাস 18 52 পয়েন্টে জামশেদপুর লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবে। বাট ওটা এই মুহূর্তে জামশেদপুর এবং খালিদ জামিলের কাছে স্বপ্নই থেকে যাবে, কারণ mohun bagan এর 52 পয়েন্টে পৌঁছাতে মাত্র দুটো ম্যাচ জিততে লাগবে এবং খালিদ জামিলের বাকি 6টা ম্যাচ জিততে হবে। এবার mohun bagan এর হাতে তারপরেও আরও দুটো ম্যাচ পড়ে থাকবে, অর্থাৎ 6টায় 6টা জিততে হবে খালিদকে, mohun bagan কে মাত্র দুটো জিততে হবে। কারণ এই 52 পয়েন্ট অবধি রিচ খালিদ জামিল করতে পারবেন কিনা সেটা নিয়ে এই মুহূর্তে প্রশ্নচিহ্ন রয়েছে। যদিও দুরন্ত কিছু পারফরমেন্স এবং ইন্ডিয়ান কোচ হিসাবে খালিদ জামিল যেভাবে ডেলিভারি করছে তার টিম নিয়ে, এবং বিশেষ করে দেখতে গেলে বয়স্ক প্লেয়ার যেমন জাভি হার্নান্দেজ, ইস্টবেঙ্গলের বাদ পড়া সিভেরিও, দীর্ঘদিন পর ফুটবলে ফিরে আসা আশুতোষ মেহতা, প্রণয় হালদার, এই সমস্ত প্লেয়ার যারা বিশেষ করে আইএসএলে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে খালিদ জামিলের বিশ্বাসে, এবং গোটা টিমটায় খালিদ জামিল এরকম কিছু বিশ্বাস ইনজেক্ট করেছে যাতে টিমটা দুরন্তভাবে ছুটছে। বাট ভাই, ছুটছে তো দিব্যেন্দু বিশ্বাস। যেভাবে mohun bagan ডিফেন্স নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল যে দুই বিদেশির মধ্যে এক বিদেশি বসে গেলে কি হবে, কে খেলবে, সেখানে দাঁড়িয়ে আশিস রায় বসে গেছে, সেখানে দাঁড়িয়ে টম অলডার্ড বসে গেছে, সেখানে দাঁড়িয়ে আলবার্টো রড্রিগেজ বসে গেছে, খেলে গেছে দিব্যেন্দু বিশ্বাস অত্যন্ত সফলভাবে। আমরা যদি আলোচনা করি যে কোথাও টম অলডার্ডের সঙ্গী দিব্যেন্দু বিশ্বাস, টম অলডার্ডের হাত ধরে একটা দুরন্ত পারফরমেন্স দেবে, বাট এই যখন আলবার্টো রড্রিগেসের সাথে তিনি পার্টনারশিপ করলেন, তখন কিন্তু এই কথাটাই পাল্টে গেল যে টম অলডার্ড বা আলবার্টো রড্রিগেসদের সঙ্গী দিব্যেন্দু বিশ্বাস নয়, দিব্যেন্দু বিশ্বাস এবং দিব্যেন্দু বিশ্বাসের সঙ্গী হচ্ছেন আলবার্টো রড্রিগেজ এবং টম অলডার্ড। এতটা ম্যাচিওর পারফরমেন্স ভাই, যেভাবে বক্সের মধ্যে স্লাইড ট্যাকেল করে প্লেয়ারের বল ছিনিয়ে নিয়ে ওখান থেকে কোনো বাজে মিসজাজমেন্ট নয়, সেই বলটাকে সুন্দর করে পাস, সুন্দরভাবে দেখে নেয়া যে আমার টিমের ফরেন স্ট্রাইকার বা আমার স্ট্রাইকাররা কোন পজিশনে আছে, জিমি ম্যাকলারেন কোন পজিশনে আছে। ওখানে কিন্তু খুব সুন্দর জায়গা ছিল মাইনাস করার জন্য, বাট ভাই একজন সেন্টার ব্যাক অ্যাকুরেট বল বাড়াচ্ছে তার টিমের বিদেশি স্ট্রাইকারের জন্য। এবং অবশ্যই মোহনবাগান একজন বাঙালি ফুটবলারকে ভারতীয় ফুটবল দরবারে তৈরি করেছে। কোথাও প্রশ্ন ছিল যে সন্দেশ ঝিঙ্গান চলে গেলে কি হবে, প্রীতম কোটালরা চলে গেলে কি হবে। ভাই এই মুহূর্তে ইয়ং ট্যালেন্টের মধ্যে দিব্যেন্দু বিশ্বাস অন্যতম নাম এবং অবশ্যই দিব্যেন্দু বিশ্বাস যেভাবে পারফরমেন্স করছেন, শুভাশিস বোস গতকালকে বলেছে ইন্টারভিউতে যে দিব্যেন্দু আর বাচ্চা নেই, ও একজন ম্যাচিওর ফুটবলার হয়ে গেছে। ভাই এতটা পরিমাণে ডেডিকেটেড এবং ম্যাচিওর পারফরমেন্স দেখাচ্ছেন। আমার অলওয়েজ ভাল লাগে যে ডিফেন্ডাররা পায়ে বল রেখে খেলতে ভালোবাসেন, তার মধ্যে দিব্যেন্দু অসাধারণ ভাই। ধীরে ধীরে প্লেয়ারটা আরও বেশি শার্প হয়ে উঠবে। অন্যদিকে এ লিগের টপ স্কোরার জেমি ম্যাকলারেনকে নিয়ে অনেক প্রশ্ন উঠছিল, তিনি গতকালকে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিয়েছেন। হয়তো নিজের হ্যাট্রিকটা হতো, বাট সেটা একটু জন্য পিছলে গেল বলা যায়। বাট মোহনবাগান এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে, এটা নিঃসন্দেহে বলা যায় যে নৌকা করেই কলকাতায় শিল্ড আসছে। তো তোমাদের কি মতামত যে দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে বা জিমি ম্যাকলারেনকেও নিয়ে? দেখো এই মুহূর্তে গতকালকে টপ রেটিং বা দুটো গোলের মাধ্যমে জেমি ম্যাকলারেন হয়তো প্লেয়ার অফ the match হয়েছেন, বাট সোফা স্কোরে দেখলে 8.1 দিব্যেন্দু বিশ্বাস, 8.6 জেমি ম্যাকলারেন শুধু গোল করার সুবাদে। সেখানে দাঁড়িয়ে দুর্ধর্ষ ডিফেন্ডিং এবং দুর্দান্ত একটা অ্যাসিস্ট। আমাদের দেশে না গোটা ফুটবল মহলেই স্ট্রাইকাররা বেশি চর্চিত হন, ডিফেন্ডাররা না, গুটি কয়েক স্ট্রাইকারই হয়তো চর্চায় আসেন। তো সেখানে দাঁড়িয়ে ওইভাবে যদি জিনিসটা না দেখা হতো, স্ট্রাইকারদের যদি বেশি প্রাধান্য না দেয়া হতো, তাহলে অবশ্যই দিব্যেন্দু বিশ্বাস এর মতো ফুটবলার বা ডিফেন্সে যারা নির্ভরতা দিয়ে যায় বা বিশাল কি যে 51টা ক্লিনশিট রাখলো, সেখানে দাঁড়িয়ে হয়তো ডিফেন্ডারদের নামটাও আসতো। তবে আরও কম চর্চিত হয় গোলকিপাররা। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে এমিলিয়ানো মার্টিনেজের পাগলামো পারফরমেন্সের পর গোলকিপারদের নিয়ে ভাবা শুরু হয়েছে, কারণ তাদের আটকানোর জন্য নতুন রুলস আনতে বাধ্য হয়েছে কিন্তু ফিফা। তো গোটা টিম নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে বা লাইভ, বা অবশ্যই লাইক করে দিও।